আমরা বিচার চাইবো, আমরা আমাদের প্রাণের কথা বলতে থাকবো, এটাই আমাদের অভিব্যক্তি। আমাদেরকে ভয় দেখানো হবে, আমরা ভয় পাবো না। এইভাবে আমরা আমাদের বাংলাদেশের মানুষ মালিক হয়ে থাকবো। আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, কিন্তু বাংলাদেশের মালিক, এই কথাটা কোনোদিন ভুলবেন না।
আমাদের সন্তানদের এই মৃত্যুতে আমরা যারা উদ্বিগ্ন, আমরা দেশ নিয়ে ভাবছি, আমরা আমরা যাদেরকে এই পর্যন্ত যে ছাত্রদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদ, আমাদের ভাষা শুধু একটাই, যে যাদের রক্তে আজকে বাংলাদেশ নতুন করে লাল হয়েছে, এই রক্তের এই যে প্রতিদান, তার বিচার আমরা চাই। এবং আমাদের যে সন্তানরা এখন হাসপাতালে আছেন তাদের সুখী চিকিৎসা চাই, যারা আটক আছেন তাদের নিঃশর্ত মুক্তি চাই, আর কিছু না।
আজকে ঘরে ঘরে মানুষ ট্রমা আক্রান্ত, মানুষ ঘুমোতে পারছে না। সেই ট্রমা আক্রান্ত মানুষকে আমরা সাহস দিতে চাই। আমরা বলতে চাই, তোমাদের সন্তানরা গেছে, কিন্তু আমরা এখনো বেঁচে আছি আঠারো কোটি। আমাদের সবার সম্মিলিত আন্দোলনের প্রেক্ষিতে এই স্বৈরতন্ত্রকে আমরা উৎখাত করব।
নির্বিচারে গুলি করার জন্য কি আমরা দেশটা স্বাধীন করেছিলাম? আমরা এই দেশ তো চাইনি, কেন আমাদেরকে হত্যা করা হলো? আমাদের তো কোনো দাবি ছিল না এমন কিছু।
আমরা এখানে বাংলাদেশের জনতা, শিক্ষার্থী, চাকরিজীবী সকলে মিলে আমরা এসেছি। আমরা একটি গানের মিছিল করব, আমরা ঢাকার রাস্তায় গান গাইবো। আমরা সবাই নিরস্ত্র, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে আমরা গান গাইবো, সেটুকুতেও তারা বাধা দিচ্ছে। পুলিশ আমাদের বাধা দিচ্ছে, পুলিশ আমাদের এগোতে দিচ্ছে না। কিন্তু বাংলাদেশের জনগণ এত অল্পতে দমে যাওয়ার নয়। আমরা এখানে অবস্থান নিয়েছি, আমরা গান গাইছি, আমরা গানের মিছিল করব এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথের আন্দোলন চালিয়ে যাব।
এখানে এসেছি বাংলাদেশের জন্য, বাংলাদেশকে সুন্দর করার জন্য। আবার ঠিক ওই সময় একাত্তরের সময় যেমন ছিল ঠিক সেরকম করার জন্য। আমি এখানে এমনি এমনি আসিনি। কেন তারা ধরে নিয়ে যাবে আমাদের ভাইদেরকে? কেন মারবে? কেন এসব হচ্ছে? আমি জানতে চাই, এই জন্য এসেছি। স্টুডেন্টরা দেশের সবচেয়ে শান্তি বড় সম্পদ, সবচেয়ে বড় সম্পদ।
বড় সম্পদ।
ওদেরকে কেন মেরে ফেলা হচ্ছে?
আমরা সরকারি চাকরির দরকার নাই তো, আমরা চাই আমাদের সন্তানদের কেন মারা হচ্ছে। আমি মা, আমি আমার সন্তানদেরকে চাই, কারোর গায়ে কোনো রকম যেন আঘাত না আসে, এইটা চাই মা। মা চাই তার সন্তান ভালো থাকুক, এইটুকুই চাই, আর কিচ্ছু না। কিসের সরকারি চাকরি দরকার নাই তো আমার, কোনো সরকারি চাকরি দরকার নাই। কে করবে সরকারি চাকরি, দরকার নাই। আমি চাই আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান বেঁচে থাকুক। লাল মানেই আমাদের সেই মনের সেই তাজা রক্ত, যেই রক্তটা দিয়ে আমাদের আমাদের ছেলেরা এই যে রাজপথ রাঙায় দিয়ে গেছে, সেই রক্তের চিহ্ন এটা, সেই রক্তের চিহ্ন আজকে আমাদের মাথায়।
আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে, আমাদের পতাকা তো লাল সবুজ নাই, সব জায়গায় শুধু লাল রঙই দেখতে পাই। কই আমাদের যে আমাদের যে এত জাস্টিস দেওয়া হবে, এত কিছু যে করা হবে, হাইকোর্ট যে নির্দেশ দিল, এই নির্দেশ দেওয়ার পরে আন্দোলনে নামার পরে কিভাবে পুলিশরা পারে আমাদের দেশের সব থেকে বড় সম্পদ, আমাদের দেশের মেরুদণ্ড শিক্ষা, যারা স্টুডেন্টরা, তাদেরকে মেরে ফেলতে? এরা তো আমাদের দেশের সব থেকে বড় সম্পদ। আপনারা আমাদেরকে জবাব দেন, আপনারা কোন যুক্তিতে আমার ভাই বোনদেরকে, আমার বড় এবং ছোট ভাই বোনদেরকে মেরে ফেলেছেন? এই যে চার বছরের একটা বাচ্চা, দশ বছরের বাচ্চা, এগারো বছরের বাচ্চা, এদের তো কোনো দোষ ছিল না। এদের কি দোষ ছিল যে এরা মরে গেল? এদেরকে এরকম ভাবে দেখেই মেরে দিল। এদেরকে এদের এদের কাছ থেকে তো কোনো প্রমাণ পাওয়া যায়নি।
আমার ছেলে পুলিশকে ভালোবাসতো, পুলিশ হতে চাইতো, এখন চায় না। এখন পুলিশ দেখলে ওর ঘৃণা করে, পুলিশ দেখতে ঘৃণা করে। আমার ছেলে আর পুলিশ হতে চায় না, আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো।
আমার তো আমরা তো শান্তি চাই, আমরা তো কখনোই এত যুদ্ধ চাই না, খুন হোক চাই না। আলটিমেটলি মরতেছে সাধারণ জনতা। যারা বিচারের আসনে তারা আসলে এখন এসিতে বসে বসে বড় বড় কথা বলতেছে আর মানুষ খুন করার ষড়যন্ত্র করতেছে। এগুলা বন্ধ করে আমরা খুব সিম্পল কিছু দাবি দাওয়া নিয়ে আসছি, এগুলা মেনে নেন, দেশে শান্তি দেন। আপনার বাবা অনেক কষ্ট করে দেশটাকে স্বাধীন করছে, এই স্বাধীন দেশটাকে স্বাধীন থাকতে দেন।
এই স্টুডেন্টদের যে গণহত্যা চালিয়েছে তারা, এর কোনো জবাব নেই। এটা জাতির সামনে এটা একটি ঘৃণ্য এবং নির্মম গণহত্যার সামিল। এই দেশে ফ্যাসিজমের অস্তিত্ব আমরা দেখতে চাই না। আমরা চাই মানুষের জয়গান, আমরা চাই জনতার সরকার, যা।